Eshikas Garden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। শীতে কি কি শাকসবজি করেছি এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা শীতের মধ্যে বিভিন্ন রকমের শীতকালীন শাকসবজি করে থাকি, প্রায় প্রতি বছরই কিছু না কিছু করি, তো এই বছরও তার ব্যতিক্রম নয়। এর জন্য আমরা শীতের আগে আগেই মাটি প্রস্তুত করে রাখি। আর মাটি প্রস্তুতের জন্য আমরা পঞ্চাশ ভাগ মাটি, চল্লিশ ভাগ গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, আর বাকি যে দশ ভাগ থাকে সেখানে হাড়গুঁড়া, শিংকুচি, নিমখোল এবং কখনো কখনো ফাঙ্গিসাইড মিশ্রণ করি। আবার যখন আমরা মূলো, গাজর অথবা শালগম টাইপের কিছু রোপণ করি, তখন আমরা মাটিটাকে আরেকটু ঝুরঝুরে করার জন্য যেখানে পঞ্চাশ পার্সেন্ট মাটি নেওয়ার কথা সেখানে আমরা চল্লিশ পার্সেন্ট মাটি নেই, আরও দশ পার্সেন্ট সেখানে বালি যুক্ত করি। তাহলে মাটিটি আরও বেশি মাত্রায় ঝুরঝুরে হয়। সেক্ষেত্রে মূলো, গাজর এবং শালগম জাতীয় ফলনগুলো বেশ ভালো হয়। এই যে দেখুন আমাদের শিম গাছ, শিম গাছে কিন্তু প্রচুর শিম আসতে শুরু করেছে। দেখুন কত ফুল আসছে, একটু জুম করে দেখাই। দেখুন অনেক ফুল এসেছে, খুব সুন্দর ফুলে ফুলে গাছটি ভরে গেছে। এদিকেও আছে।
দেখুন কিছু শিমও হয়েছে, আসুন দেখাই। শীতকালে আমাদের দেশে প্রায় সকল রকমের শাকসবজি হয়। যেমন আমরা শীতে মূলা, গাজর, শালগম, টমেটো, ওলকপি, বিটরুট, শিম, বরবটি, লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, শসা ইত্যাদি চাষ করতে পারি। লাউয়ের একটি স্ত্রী ফুল এবং এটি একটি লাউ হওয়ার সম্ভাবনা আছে। এটাকে আমি হ্যান্ড পলিনেশন করেছিলাম, দেখা যাক কি হয়। এখানে আরও একটি অবশ্য আছে, এটাকেও হ্যান্ড পলিনেশন করেছি, তবে এটা মনে হয় আর টিকবে না। আসুন আমাদের বড় লাউটি দেখাই। গতকালকে একটি লাউ আমরা অলরেডি পেরেছি, ওইটার ভিডিও করেছি কি না মনে পড়ছে না। এই যে দেখুন লাউটি, সুন্দর একটা রং, দেখুন নতুন করে ফুলও আছে, আবার যেখানে পেঁপে ধরেছে ওখানে আরও কিছু ছোট পেঁপে আছে। দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে গাছটি, এটি একটি ছোট্ট গ্রো ব্যাগে আছে। আর আসুন আমাদের বেগুন গাছটি দেখাই। এই যে দেখুন এখানে আমাদের বেগুন গাছটি, এটা তো ডালে ডালে বেগুন এসেছে। এই যে দেখুন এখানে আছে, এই যে এখানে আছে, এখানে আছে, আছে, এই প্রত্যেকটা ডালেই বেগুন আছেই। এই যে বেগুন নতুন আসছে, আবার এই যে ছোট, আরো ছোট ছোট আছে। এই যে যেমন এই যে এখানে আছে ছোট পাতার আড়ালে, এই যে, তারপরে এই যে প্রত্যেকটা ডালে ডালেই আছে। তো বেশ বেগুন এসেছে। আর চলুন আমাদের আরও একটি শিম গাছ আছে, ওটাকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই শিমটিও বেশ সুন্দর। শিমের ফুলগুলার রং অনেক সুন্দর হয়। এই গাছটা কিন্তু খুবই ছোট একটা গাছ। এটা এই যে এখানে পান গাছের সাথে আছে, দেখুন এই গাছটা একদমই ছোট, তারপরেও ফুল চলে এসেছে। ওই যে এই যে এখানে দুইটা বেশ কিছু ফুল আসছে, আরও কিছু আসতেছে। তো গাছটা কিন্তু খুব বেশি একটা ডালপালা মেলেনি, তো দেখি কি হয়, কারণ গাছটা প্রথম দিকে একটু মানে ব্যথা পেয়েছিল, যার কারণে আসলে তার একটু গ্রোথটা কম। তো দেখি সারটা দিয়েছি কিছু জৈব সার, দেখা যাক কি হয়। তবে এটাতে ভালোই শিম আসবে, এটা এইটুকু বলতে পারি, কারণ খাবার ছাড়াই সে এই পর্যন্ত এই, এই অবস্থাতে আসছিল বলতে গেলে। যেহেতু নতুন করে খাবার দিয়েছি, সুতরাং আশা করা যাচ্ছে ভালো কিছু হবে। আর এই যে বিভিন্ন জায়গায় তো আমি যেমন দিয়েছি টমেটো, এই যে এখানে টমেটোর ফুল চলে আসছে, এখানে আছে ঢেঁড়স, মূলো আছে এখানে, আবার একটা কীভাবে যেন একটা আলু উঠেছে এখানে। আর ধনে পাতা তো এই যে আছেই আমাদের, কন্টিনিউয়াস চলতেই আছে। তো এবার বেশ অনেক ধনে পাতা হয়েছে আমাদের, অনেকটা খেয়েছি। আবার এখান থেকে একদম এই যে কেটে নেওয়া হয়েছিল, এখান থেকে আবার হয়েছে। এই অংশটিকে অবশ্য কাটা হয় নাই, তো এখানেও একদমই কিছু উঠিয়েও নেওয়া হয়েছে। তো ওটা আমার ওয়াইফ নিছে, এর জন্য সে উঠায় নিয়ে ফেলছে। আমি হইলে আসলে কেটে নেই, তাহলে ওখান থেকে আরও আবার গাছ গজায়। তো আসুন আমাদের ফুলকপি বাঁধাকপিগুলো দেখি, এগুলো বেশ বড় হচ্ছে। আর আরেকটা জিনিস দেখুন, যেতে যেতে দেখাই, এই যে আমাদের যে সরিষা গাছে কিন্তু কিছু ফুল ফুটতে শুরু করেছে, এই যে দেখুন সরিষা ফুল। আর একটি যে গ্রো বেড আছে ওখানেও আছে, দেখাবো। এটা একটা আগাছা উঠিয়ে ফেললাম। আর এই যে আমাদের এখানেও কিছু ধনিয়া পাতা আছে দেখুন, এখানেও অনেকটা অংশ আছে, এখান থেকেও পর্যাপ্ত পরিমাণে খেয়েছিও, আরও অনেক ঘন ছিল এই জায়গাটা। আর এটা আমার খুবই পছন্দের একটা গ্রো বেড। দেখুন এখানে আসলে অনেক ঝাঁকালো, অনেক ঘন সবুজ হয়েছে। যেখানে মূলা আছে, তারপর টমেটো আছে, পালং ছিল, পালং উঠিয়ে ফেলেছি, এখনও গ্যাপে গ্যাপে মনে হয় দু একটা পালং আছে, এই যে দেখা যাচ্ছে আছে পালং। তো এই যে পালং আছে কিছু, তো এখানে কিছু ধনে পাতাও আছে, এই যে এই যে ধনে পাতা আরও ছিল, এখান থেকে উঠিয়ে ফেলা হয়েছে। তো এটা আসলে একটা পাঁচমিশালি বেড, যেখানে মূলো, এই যে দেখুন এখানে একটি মূলো দেখতে পাচ্ছেন, সুন্দর হয়েছে। আরও মূলো আছে। আসলে জায়গাটা তো খুবই ঘন, ওইভাবে দেখানো যায় না। এই যে দেখুন আরও মূলো, এখানে আরও বিভিন্ন জায়গায় মূলো ভিতরে ভিতরে আছে। তো এই যে আমাদের এখানেও কিছু নতুন আমরা ধনে পাতা দিয়েছি। এই যে দেখুন আমাদের ফুলকপির গুলো, এখানে পাঁচটা ফুলকপি দিয়েছি, দেখা যাক কি দাঁড়ায়। এটা হয় সপ্তাহখানেক হয় দিয়েছি। তো আমি চারা কিনে এনেছিলাম, বীজ করি নাই, সরি বীজও করেছি। তো এগুলো আমার কেনা চারা, আবার আমি বীজও করেছি, বীজ থেকে আমার চারা হয়েছে। এগুলো আমাদের কেনা চারা, তবে আমি বীজ থেকেও চারা করেছি, ওইগুলো আছে, ওইগুলো অনেক ছোট। দেরি হওয়ার কারণে আসলে আমি চারা কিনে এনেছিলাম, আর আমার বীজেরগুলো আমি দিয়েছিলাম। তো বীজ বসানোর পর আবার বৃষ্টি হয়েছিল, তো চারার অবস্থাও বেশি একটা ভালো না। তবে এখন অবশ্য চারাগুলো খুবই ফার্স্ট ক্লাস হয়েছে। তো আমি ইতোমধ্যে আমার ওই বীজের চারাও তিনটা লাগিয়েছি। এই যে শীতের লাউ, আমাদের ওই লাউ গাছের সাথে এই লাউ গাছগুলো আমি বীজের থেকে তৈরি করেছিলাম, যে বস্তায় বস্তার মধ্যে লাউ চাষ দেখাবো বলে। এই যে দেখুন। আর এই যে আমার এখানে বাঁধাকপি দেখতে পাচ্ছেন তিনটা, সরি এখানে দুটো, আর এখানে যে আমি সর্ষে সাথে দিয়েছি আর একটি। তো বাঁধাকপিগুলো বেশ সুন্দরই হয়েছে, ইতোমধ্যে কেমন একটা ফুল ফুল ভাব চলে আসছে। বাঁধাকপির আসলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে অনেকটা মনে হয় যেন বড় কোনো গ্রিন গোলাপের মতো মনে হয়, একদম সুন্দর হয়, মাঝখানটা এরকম গোলাপের পাপড়ির মতো হতে থাকে, একটা শেপে চলে আসে, তখন খুব সুন্দর লাগে, ফুলের মতো লাগে। তো এই যে এখানে বাঁধাকপি, আর এই যে নিচেও আমাদের কিছু এই যে বাঁধাকপি দিয়েছি এখানে। এই বেডটা আসলে বাঁধাকপির জন্যই বরাদ্দ করেছিলাম, যেমন এখানে এই পাশে চারটে, এই পাশে চারটে, আটটি দিয়েছিলাম। তো এই পাশের অংশেরগুলা, যেমন এই যে এই বা পাশের অংশগুলো কিন্তু বেশ বড় হয়েছে, কারণ এখানে বেশ সূর্যালোক থাকে, আর এখানটাতে আসলে একটু কম থাকে, এটা একটু শেডি এরিয়া বলা যায়। তো যার কারণে এখানকার গাছগুলো এরকম বাড়ে নাই। তাছাড়া বিভিন্ন রকমের শাক, যেমন পালং শাক, সর্ষে শাক, মূলা শাক, ধনিয়া পাতা, লাল শাক, এই জাতীয় শাকগুলো আমরা রোপণ করতে পারি। নিচে চলে আসলাম। এই যে দেখুন, এখানে আমাদের এটা টমেটোর বেড। তো শীতের অন্যতম আকর্ষণ হচ্ছে টমেটো। আমি টমেটো খুবই পছন্দ করি, সেটা কাঁচা হোক অথবা পাকা হোক, আমার টমেটো খুব ভাল লাগে। আর এই যে এখানে কিছু মূলো শাক, এটা আসলে আমি মূলোর জন্য করতে গেলে আর একটু পাতলা করে দিতে হয়, তো শাকের জন্যই এটা আসলে মূলত করা। তো এখন এটাকে এখান থেকে আসলে কিছু উঠিয়ে ফেলতে হবে, মূলো পেতে গেলে কিছু উঠোতে হবে, এখান থেকে কিছু উঠিয়ে ফেলবো দেখি। আর এখানে এই যে আমার ঢেঁড়স গাছগুলো, এগুলো বাড়ছে, তবে অন্য জায়গার থেকে আনার কারণে এটা আসলে কেমন একটা যেন হয়ে আছে। তো দেখা যাক কি হয়। তো এই ছিল মোটামুটি আমাদের শীতের যতটুকু পেরেছি আসলে স্বল্প জায়গার মধ্যে। তো এগুলো আসলে বাই রোটেশন চলতে থাকবে। এই সরিষাগুলো উঠলে যেমন এখানে আবার সরিষা লাগাবো অথবা পালং লাগাবো, এভাবে করে জায়গা তৈরি করে করে শীতভর কিছু না কিছু লাগাবো। যেহেতু দেখতেই পাচ্ছেন যে চব্বিশ দিনে যেহেতু আমি এখান থেকে সর্ষে আহরণ করতে পেরেছি, আমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। তো সুতরাং শীত তো বলতে গেলে আরও তো অন্তত দুই মাস থেকে আড়াই মাস শীত আমরা পাবো। তো সেক্ষেত্রে আরও দুইবার চাইলে এরকম শাক আমরা তৈরি করতেই পারবো। তো এটা নিয়ে কোনো সমস্যা নাই। অল্প জায়গাতেও আসলে কিছু কিছু করলে করা যায়। এই যে যেমন দেখুন যে ছোট্ট একটি গ্রো বেডের মধ্যে কি সুন্দর, এটা আসলে এটি একটি গ্রো ব্যাগ ছিল, এটা আসলে ইঁদুরে কেটে ফেলার কারণে আমি এটাকে ভাঁজ করে এটাকে ছোট করে নিয়েছি। এখন এটা বেডের মতো হয়েছে এবং এখানে আমি পালং দিয়েছি। দেখুন পালংগুলো কি সুন্দর হয়েছে, দেখলেই মনটা ভরে যায় আসলে। এত সুন্দর সবুজ, মানে অসাধারণ লাগে। এই যে দেখুন কিছু পাখি তো মনে হয় কচি কচি পাতা এখান থেকে খেয়ে যায়। তো এটা একরকমের আসলে কন্ট্রিবিউশনই বলা যায়। তা আমাদের সাথে সাথে এরকম গাছ টাছ লাগালে মানে পশু পাখিও কিছু খেতে পারে, খায়, সেটা ভালো। তো আর একটা জিনিস বলছিলাম যে দেখাবো, আসুন। এই যে ওখানে তো সর্ষে ফুল দেখালাম, এই যে দেখুন এখানেও কিছু সর্ষে ফুল আসছে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Eshikas Garden ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।